कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न।
আজকে তোমাদের সাথে share করব রাখী পূর্ণিমার দিনটা আমরা কিভাবে সেলিব্রেট করেছি। সবাই মিলে, ভাই বোন বৌদি সবাই মিলে ভীষণ এনজয় করেছি, সেটাই তোমাদের সাথে আজকে আমার এই ভিডিওর মধ্যে দিয়ে share করব। তাহলে তোমরা পুরো ভিডিওটা কোনো রকম স্কিপ না করে দেখতে থাকো। আমি আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে ভীষণই ভালো লাগবে।
Hello everyone, good morning, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। তো এখন ওপরের ঘরে নিয়ে গেছি সমস্ত কিছু, মানে রাখির যে সমস্ত কিছু জোগাড় করেছি সেটা ভাইকে বাঁধবো ওপরের ঘরে। মা তুমি প্রদীপটা নিয়ে আসো। তো দেখাচ্ছি চলো তোমাদেরকে আজকের দিনটা আমরা কেমনভাবে কাটাচ্ছি তোমাদের সাথে একটু share করব। তো এখানে ভাই আছে, দাঁড়াও দেখাই, ব্যাক ক্যামেরা করি অন।
এখানে আমি আকাশকে রাখি বাঁধবো বলে চলে এসেছি। দেখো তোমাদেরকে মাঝখানে এই ভিডিওটা একটু share করে দিচ্ছি, কারণ আকাশ এসেছিল, ওকে অনেকবার আমি ডেকেছিলাম, তো ও আমি স্নান টান করে রেডি হওয়ার আগেই চলে এসেছে। আর এইবারে তো দেড়টার আগে শুনেছিলাম যে রাখি পরাতে নেই, তো আকাশকে রাখি পরিয়েছিলাম দেড়টার পরেই। তো ও এসেছিলো দেড়টার আগে, তবে আমি একটু ডিলে করে করে দেড়টার পরে পরিয়েছি। তো এখানে আমি স্নান টান করেই ওকে রাখি বেঁধে দিচ্ছি, একদমই রেডি হওয়ার মতো সুযোগ পাইনি। আসলে এই দিন আমাদের একটা ইনভাইট ছিল, মানে আমার পুরো ফ্যামিলি, তো আকাশ গেছিলো আর ভাই যায়নি। সেটা ছাড়াও আকাশদেরও আর কেউ যায়নি, আকাশদের ফ্যামিলির আর আমাদেরও, মানে অ্যাকচুয়ালি আমাদের পুরো ফ্যামিলিরই ইনভাইট ছিল। তো সেই জন্যই একটু তাড়াহুড়োর মধ্যেই আকাশকে রাখিটা বাঁধলাম। তারপরে ওকে জিজ্ঞাসা করছিলাম যে মিষ্টি খাবে নাকি, তবে আকাশ মিষ্টি খায়নি। পরে মলি যখন এসেছিল ভাইকে রাখি বাঁধতে, তখন আমি পাঠিয়ে দিয়েছিলাম। আর এখন দেখো আমি রেডি হয়ে চলে এসেছি, মানে স্নান করে রেডি হতে একটু সময় লেগেছিল। তো এখন আমি গোপালকে রাখি পরাবো আগে, রাখির প্লেটটাও রেডি করে নিয়েছি, সবটাই তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। আগে এখন গোপালকে রাখিটা বেঁধে নিচ্ছি। আর এগুলো না শর্টস ভিডিওতে আপলোড করব বলে সেই জন্য ভিডিও বানিয়েছিলাম, তো ওইভাবেই আছে ভিডিওগুলো, তাই এইভাবেই তোমাদের সাথে share করছি। তো আগে গোপালকে রাখিটা পরিয়ে নিয়ে তারপরে ওপরের ঘরে যাব।
গিয়ে ভাইকেও রাখি বাঁধবো। আর দাদা ভাইকে আমি বলেছি, তবে দাদা ভাইকে রাখিটা সন্ধেবেলা পরাতে যাব, দাদা ভাইয়ের কিছু কাজ আছে সেই জন্য এখন রাখি পরাচ্ছি না। আমাদের ছোট্ট গোপালকে তো রাখি পরানো হয়েই গেল, তোমরা দেখলে। এবারে চলো ওপরের ঘরে যাই আর ভাইকে রাখি বাঁধবো। ওপরের ঘরটার রুম ট্যুর তোমাদের সাথে দেওয়া হয়নি, পুরোটা কনস্ট্রাকশন কমপ্লিট হয়ে গেলে তারপরে অবশ্যই তোমাদের আমাদের পুরো রুমটার একবার রুম ট্যুর দেবো, মানে পুরো বাড়িটার। তো এখানে দেখো সাত রকমের মিষ্টি আমি রেখে দিয়েছি, আর এখানে লাড্ডু, রাখি, ড্রাই ফ্রুটস সমস্ত কিছু কিন্তু একটা প্লেটে রেখেছি। এটা তো তোমরা গোপালের ওখানেও নিয়ে গেছিলাম রাখি পরানোর সময়, সেটা দেখেছো। এখানে ভাই ওর পছন্দেরই সব মিষ্টি এনেছে, আর এই সেম মিষ্টি আকাশ আর দাদা ভাই দুজনের জন্য আনা হয়েছে। মানে আকাশকে আমি মলি এলে দিয়ে দেব, মলি যখন রাখিটা পরাতে আসবে ভাইকে, আর দাদা ভাইয়ের জন্য তো সন্ধেবেলায় নিয়ে যাব। আমি এখানে দুটো ড্রাই ফ্রুটস মিষ্টির প্লেটটার মধ্যেও অ্যাড করে দিলাম। তো এখানে দেখো তারপরে চেয়ারে নিয়ে নিয়েছি ওপরে সমস্ত কিছু। তো এবারে ভাই ওই দেখে সব কিছু ঠিকঠাক করে দিচ্ছিল কিভাবে কি করে মানে আমাদের ভিডিওটা নেব সেগুলোই। আর আমি শর্টসের জন্য আমার ফোনে ভিডিও বানাচ্ছিলাম, তো সেটাই দু ভাই বোনে এখন দেখছি আর বলা বলি করছি। মাও দাঁড়িয়ে আছে, মা বলছিল যে নয়তো আমাদের ভিডিও বানিয়ে দেবে। তারপরে ভাই একটা জায়গাতে রেখে দিয়েছে ফোনটা, ওইখান থেকেই আমরা ভিডিওটা বানিয়েছি। তো এখানে দেখো প্রথমে আমি রাখিটা বার করে নিলাম, তবে আমাকে একবার উঠতে হচ্ছে, কারণ আমি ওই যেগুলো হচ্ছে ইনস্টাগ্রামে পোস্ট করব রিলসগুলো বা youtube শর্টসে তোমরা যেগুলো দেখেছো সেগুলোর জন্য যে ভিডিওগুলো বানিয়েছিলাম সেটাই ঠিক করতে গেছিলাম। তো সেই সমস্ত ভিডিও তোমরা তো শর্টসে দেখেইছো, তবে অবশ্যই একবার তোমাদের সাথে share করে দেব এই ভিডিওর মধ্যেও। তো এখানে দেখো রাখি বাঁধছি ভাইকে, আর আমি ওকে বলছিলাম যে তুই হাতটা একটু ঘোরা তাহলে রাখিটা পরাতে সুবিধা হবে। তো ভাই কিন্তু আজকে সমস্ত মিষ্টি তারপরে সব কিছুই কিনে এনে দিয়েছে আমাকে। আর আমি আর মলি একদিন বেরিয়েছিলাম, তো সেদিন হচ্ছে রাখি কিনে এনেছি। তো ভাই আর আমি এখন কিছু একটা মজার কথা বলছিলাম, সেটা বলেই হাসাহাসি করছিলাম। রাখি বা ভাইফোঁটা সত্যি প্রতিটা ভাই বোনের কাছে ভীষণই স্পেশাল হয়। আর আমি যে শুধু ভাইকেই রাখি পরিয়েছি বা দাদাদেরকে রাখি পরিয়েছি এমন নয়, আমি আরও কাদেরকে রাখি পরিয়েছি সেটা তোমরা পুরো ভ্লগটা কন্টিনিউ করো তাহলেই বুঝতে পারবে। তো এখানে রাখি পরানো হয়ে যাবার পরে আমি ভাইকে জিজ্ঞাসা করছিলাম যে তুই কোন মিষ্টিটা খাবি, তারপরে আমি আমার পছন্দ মতোই মিষ্টি কিন্তু ওকে খাইয়ে দিচ্ছি। আর প্রথমে একটু লাড্ডুই খাওয়াচ্ছি, কারণ রাখিতে না লাড্ডুটা ভীষণই স্পেশাল আমি দেখেছি। আগের বছর রাখি পূর্ণিমাটা আমি এইভাবে সেলিব্রেট করিনি, মানে আমি সেলিব্রেট তো করেছিলাম, তবে কোনো রকম ভিডিও বানাইনি, জাস্ট কয়েকটা ওই শর্টস ভিডিও পোস্ট করেছিলাম। তবে সেটাও হচ্ছে শুধুমাত্র ওই ফটো তুলেছিলাম, তো সেগুলোই share করেছিলাম। তবে এইবারে আগের থেকেই ভেবেছিলাম যে রাখিটাকে একটু স্পেশাল করেই সেলিব্রেট করব। তো যেরকম ভেবেছিলাম সেরকমভাবেই কিন্তু রাখিটাকে সেলিব্রেট করতে পেরেছি। আমার না প্রতিটা অনুষ্ঠানে ভিডিও করতে ভীষণই ভালো লাগে। এমনিতে তো daily vlog করি, তবে সেটা ছাড়াও প্রতিটা যদি অনুষ্ঠান এরকম ভিডিও করে রাখি না, পরে আমার সেগুলো দেখতে ভীষণই ভালো লাগে। তো এই সমস্ত শর্টসগুলো আমি বানিয়েছিলাম, যেগুলো তোমরা রিলসে দেখেছো ভাইয়ের সাথে, সেগুলোই আমি share করে দিলাম এই বড় ভ্লগেও। আর তারপরে সন্ধ্যের দিকে দাদাভাইকে রাখি পরাতে গেছিলাম। আর রাখি পূর্ণিমার দিনে কিন্তু আমি ভাত খাইনি, অন্যবারে খাই, তবে এইবারে মা ওই তালের লুচি, তালের পরোটা ওইসব বানিয়েছিল। আর আমিও তালের যে কোনো জিনিস খেতে ভীষণই ভালোবাসি, তাই ওগুলোই খেয়েছিলাম। আর এখন ওই সন্ধেবেলা আটটা মতো বাজে, দাদাভাইকে এসেছি দেখো বম্মাদের বাড়িতে রাখি বাঁধতে। আকাশও আছে এখানে। তো দাদাভাইকে রাখি বাঁধার পরে দাদাভাই আমাকে দেখো একটা বিশাল বড় কিটকাট দিয়ে দিয়েছে। দাদাভাইকে রাখি পরানোর পরে বৌদিকেও কিন্তু আমি রাখি পরিয়ে নিচ্ছি দেখো। আর মলিকেও রাখি পরিয়েছিলাম, তবে মলিকে যে রাখি পরিয়েছিলাম সেটার আর কোনো ভিডিও করতে পারিনি। মলি যে ভাইকে রাখি পরিয়েছিল সেটার ভিডিও বানিয়েছি। এই যে দেখে নাও তোমরা, এখানে মলি ভাইকে রাখিটা বাঁধছে। আর আমি যখন রাখিটা মলিকে বেঁধেছিলাম তখন আসলে ইলেকট্রিক অফ হয়ে গেছিলো, সেই জন্য কোনো ভিডিও বানাতে পারিনি। তো এখন চলো তোমাদেরকে দেখাই আমার ভাইপো আর বোনঝির রাখি সেলিব্রেশন। তো দিদি ভাইয়ের মেয়ে দেখো তোহকে কিন্তু রাখি পরাচ্ছে, মানে আমাদের ছোট্ট মোহর ওর দাদা ভাইকে রাখি পরাচ্ছে। তো দাদা ভাইয়ের সামনে মিষ্টির প্লেটও আছে দেখো, আর মোহরের সামনে রাখির প্লেট। তো মানে মোহরের হাত দিয়ে দিদিভাই পরিয়ে দিয়েছে রাখিটা। আমাদের রাখি সেলিব্রেশন এরকমই ছিল। এরপর দেখো চলে এসেছি বাড়িতে। এটা পরের দিন সকালবেলা দাদাভাই যে কিটকাটটা দিয়েছিল সেটা ফ্রিজে রেখেছিলাম, এখন খাবো। আর ভিডিওটাও এখানেই এন্ড করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। ভিডিওটা ভালো লাগলে like করো, share করো, youtube এ দেখলে চ্যানেলটা subscribe করো, আর যদি ফেসবুকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটা ফলো করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।